চা খাবেন?
না,
কফি খাবেন? কফি বানিয়ে দেই।
আমি চা,কফি, শরবত কিছুই খাই না, বিষ খাই। বিষ আছে?
আপনি আমাকে এত অপছন্দ করেন কেন?
আমার ইচ্ছা।
এই চিঠিটা রাখেন, অনুরোধ।
দেখি চিঠিতে কি লিখছে, আপনারাও শোনেন। আজ আমার জন্মদিন, আমার খুব ইচ্ছা আপনাদের তিন বন্ধুকে একবেলা খাওয়াই। প্লিজ আজ দুপুরে নীলকমল রেস্টুরেন্টে চলে আসুন না, আমার অনুরোধ। ইতি নিতু। পাগল হইছ তুমি, ঘোড়ামুখী, আমি কি ঘোড়া? একটা সিগারেট খাওয়া দরকার।